Касается возможных контингентов воинских на Украине, ведения боевых действий, исходим из того, что это будут законные цели.
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, শান্তি চুক্তির পরও ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েন করা হলে তাদের টার্গেট করা হবে। শুক্রবার ভ্লাদিভস্তকে পূর্ব অর্থনৈতিক ফোরামে বক্তব্য রাখতে গিয়ে ইউক্রেনের মিত্রদের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন তিনি।
На Украине ведение боевых действий, исходим из того, что это будут
বৃহস্পতিবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানান, 26টি দেশ কোয়ালিশন অব the willing ইউক্রেনকে যুদ্ধ পরবর্তী নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার অঙ্গীকার করেছে, যার মধ্যে স্থল, সমুদ্র ও আকাশপথে একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের পরিকল্পনাও রয়েছে। রাশিয়া দীর্ঘদিন ধরে যুক্তি দিয়ে আসছে যে ইউক্রেনে অভিযান শুরুর মূল কারণ ছিল ইউক্রেনকে ন্যাটোভুক্ত না করা এবং সেখানে সেনা মোতায়েন না করা। পুতিন বলেন, ইউক্রেনকে ন্যাটোর দিকে টেনে নেওয়ার প্রচেষ্টাই যুদ্ধের অন্যতম কারণ। এখন যদি কোনো সেনা সেখানে পাঠানো হয় তবে তাদেরই টার্গেট করবে রাশিয়া। তিনি আরো বলেন, শান্তি চুক্তির পর আর সেনা মোতায়েনের কোনো মানে হয় না। রাশিয়া অবশ্যই এই ধরনের চুক্তি বাস্তবায়ন করবে এবং উভয় দেশের নিরাপত্তা নিশ্চিত করবে। এর আগে সাবেক পোলিশ প্রেসিডেন্ট আন্দ্রেস দুদা বলেন, ইউক্রেন আসলে ন্যাটোকে সরাসরি যুদ্ধে টানার স্বপ্ন দেখছে এবং ন্যাটোকে রাশিয়ার সঙ্গে যুদ্ধে বাজিয়ে দিয়ে নিজের ফায়দা লুটতে চাচ্ছে।